বন্ধুরা, অনেকেই আমার ফার্মের শেডটি তৈরি করতে কত খরচ হয়েছে সেটি নিয়ে জানার জন্য বলেছিলেন। তাই আজকে আমি আমার এই শেডটিতে মোট কত টাকা খরচ হয়েছে তা আপনাদের জানাবো। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আমি একজন নতুন খামারি, তাই আমি কোন কোন পরিস্থিতির শিকার হচ্ছি এবং ফার্মে কোন কোন ভুলচুক থেকে গেল তাই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই আপনারা যারা নতুন খামার করব বলে ভাবছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে আমাদের পাশে থাকুন, তাহলে আপনাদের ওই ভুলগুলি আর হবে না। প্রথমেই আমরা এখানে কি খুঁটি বা পিলার ব্যবহার করছি সেটি আপনাদের বলছি এবং তাতে কি খরচ এসছে। এই যে খুঁটি দেখছেন, আমরা সিমেন্টের খুঁটি ব্যবহার করেছি। এখানে টোটাল পনেরোটি খুঁটি আছে, যাদের মাপ হচ্ছে মাঝে মাঝখানে যে উঁচু খুঁটিগুলি আছে পাঁচটি খুঁটি, তাদের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফুট ছয় ইঞ্চি। আর দুই পাশে যে খুঁটিগুলি আছে পাঁচ পাঁচে দশটি, এগুলির দৈর্ঘ্য হলো এগারো ফুট ছয় ইঞ্চি। মাটিতে এগুলিকে দেড় ফুট করে পোতা হয়েছে। একটু বেশি মাটির মধ্যে দিতে হবে, না হলে ঝড়ের সময় এগুলি বেঁকে যাওয়ার সম্ভাবনা আছে। এগুলির প্রত্যেকটি আমি এখানে বানিয়েছিলাম অর্ডার দিয়ে, তো আমার এখানে টোটাল খরচ এসছে রানিং ফুট হিসাবে আটাত্তর টাকা, অর্থাৎ এক ফুট দৈর্ঘ্য অনুযায়ী আটাত্তর টাকা করে নিয়েছে। এরপরে আমরা আসছি কাঠামো তৈরির কাঠ। আমরা কাঠামো তৈরির জন্য তালের কড়ি ব্যবহার করেছি। তালের কড়ি মোট কড়ি লেগেছে এবং তার উপর ইকুলপটাসের আমরা বাটাম ব্যবহার করেছি। এই তাল গাছের যেগুলো কড়ি বানানো হয়েছে বা ভাগটান বলা হয় এখানে আমাদের ভাষায়, এই ভাগটানগুলি আড়াই ফুট আড়াই ফুট দূরত্বে দেওয়া আছে। আর মোট তিন সারি ইউক্যালিপটাসের তিন তিন করে ছয় সারি ছয় সারি ইকুল পটাশের বাটাম দেওয়া আছে। এই মিলিয়ে মোট যে কাঠের খরচ হয়েছে তা পনেরো হাজার টাকা। ছাগলের থাকার জন্য আমরা যে মাচাটি বানিয়েছি সেটি মাটি থেকে চার ফুট উপরে, চার ফুট উপরে বানানোই সবচেয়ে ভালো, কারণ নিচের অংশ পরিষ্কার করতেও ভালো এবং নিচে যে গ্যাস উৎপন্ন হবে সেটা উপরের অংশে আসবে না, তাহলে ছাগলের স্বাস্থ্য ভালো থাকবে। এটা আমরা বানানোর জন্য নিচে বাঁশ বাঁশের খুঁটি ব্যবহার করেছি। একটু ঘন করে খুঁটি দিতে হবে যদি বাঁশের বানান, কারণ যদি দূরত্ব বেশি হয়ে যায় তাহলে মাচাটি নড়বড়ে হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আরও পরবর্তীকালে অসুবিধা বেশি হবে। এর উপরে আমরা বাঁশেরই বাতা দিয়ে মাচাটি বানিয়েছি। ছাগলের এই মাচাটি আমরা বাঁশের বানিয়েছি, এতে খরচ কিছুটা কম হবে, কিন্তু যদিও এতে কিছু সমস্যা আছে। প্রাথমিক অবস্থায় এই মাচার মধ্যে ছাগলের পা আটকে যেতে পারে। আমাদেরও এখানে এই সমস্যা হয়েছিল, কিন্তু পরে পরে ওরা অভ্যস্ত হয়ে যায়, তখন আর এই সমস্যা থাকে না। এখানে আমাদের যে ভুট্টা তৈরি হয়েছে তা রাখা আছে। এই মাচাটি তৈরির জন্য মোট আমাদের দেড়শো পিস বাঁশ লেগেছে, খুঁটি এবং উপরের ছাউনি মিলে। এখানে মোট বাঁশের দাম একশো টাকা করে পার বাঁশ হলে প্রায় পনেরো হাজার টাকা। দেখুন, দুই পাশ আবদ্ধ করার জন্য যাতে এখানে হাওয়া চলাচল করতে পারে কিন্তু বাইরের কোনো প্রাণী এখানে ছাগলদের আক্রমণ না করতে পারে, তার জন্য আমরা এখানে চেনলিঙ্কের নেট ব্যবহার করেছি। এই চেনলিঙ্কের নেট, এটার গ্যাপ তিন তিন রাখা হয়েছে। এই তিন তিন গ্যাপের নেট, আমার ঘরটির দৈর্ঘ্য যেহেতু পঞ্চাশ ফুট, তাই দুই দিকে পঞ্চাশ ফুট পঞ্চাশ ফুটের দু বান্ডিল লেগেছে। এগুলির দাম হচ্ছে দুই দুই চার হাজার টাকা। আমার ফার্মের ঘরটি পূর্ব পশ্চিমে পঞ্চাশ ফুট লম্বা আর সতেরো ফুট চওড়া। এই ঘরটির পশ্চিম এবং পূর্ব দিকের অংশ পুরনো টিন ব্যবহার করে আমরা আটকে দিয়েছি।
কারণ নতুন টিন নিলে এর থেকে খরচ অনেকটাই বেশি হতো, তাই আমরা পুরনো টিন ব্যবহার করেছি এখানে। এছাড়াও মাচার উপর আড়াই ফুট উচ্চতা পর্যন্ত পুরানো টিন দেওয়া আছে। এই মিলিয়ে আমরা মোট তিরিশটি টিন এখানে ব্যবহার করেছি। প্রত্যেকটির দাম একশো ষাট টাকা করে নিয়েছিল। টিনগুলি একদমই খারাপ ছিল না, তাই এর দাম তুলনামূলক আপনাদের বেশি মনে হতে পারে পুরনো হিসাবে, কিন্তু টিনগুলির কোয়ালিটি ভালো থাকায় একটু দাম বেশিই লেগেছে। তাও নতুন টিনের থেকে অনেক সস্তা হবে। এর উপর অংশে নেট দেওয়া আছে। শেড ছাড়াও যারা আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করবেন তাদের একটি অতিরিক্ত খরচ হলো ছাগলদের দিনের বেলায় থাকার যে জায়গা সেটিকে নেট দিয়ে ঘিরতে হবে। আমরা এক্ষেত্রে চেন লিঙ্ক জালি ব্যবহার করেছি। চেন লিঙ্ক জালি তারের, এটিতে প্রায় ছশো ফুট দৈর্ঘ্যের চেন লিঙ্ক জালি এবং এগুলির জন্য সাড়ে পাঁচ ফুট দৈর্ঘ্যের পিলার বানানো হয়েছে। এই যে পিলারগুলি দেখছেন, এই পিলারগুলির রানিং ফুট ছিল পঁয়তাল্লিশ টাকা। আর এই চেনলিঙ্ক জালি পঞ্চাশ টাকা পঞ্চাশ ফুট দূরত্বের, তার মোট খরচ এসছে প্রতি জালিতে ছাব্বিশশো টাকার মতো এবং টোটাল সমগ্র নেট মিলে ছত্রিশ হাজার টাকা। আটচল্লিশ ফুট ইন্টু সতেরো ফুট যে মোট সেটটি আছে তাতে টোটাল অ্যাসবেস্টারের যে পাতা লেগেছে সেটি হচ্ছে পঁচিশ হাজার টাকার। আমার ফার্মের মোট খরচ আপনাদের সাথে শেয়ার করলাম। ক্ষেত্রবিশেষে জিনিসপত্রের দামের তারতম্যের জন্য খরচের কিছু পরিবর্তন হতে পারে এবং দাম যেহেতু কমে বাড়ে তাই কিছুটা পরিবর্তন হলেও মোটামুটি একটা অভিজ্ঞতা পাওয়া গেল। ভিডিও ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।